তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পেজ নম্বর 197 এর মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ তাআলা আলাইহি হাদিসটি বর্ণনা করার পরে বলেন, এই হাদিসটি হলো সহিহ। হাদিসটি কি? সহিহ হাদিস, কোন দুর্বল যায়ীফ জাল হাদিস নয়। ইমাম তিরমিজি বলছেন যে এই হাদিসটি হলো সহিহ হাদিস, বিশুদ্ধ হাদিস। হাদিসটি কি? ইন্না রাজুলান আতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না রাজুলান দারিরাল বাসারে আতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন সাহাবী যিনি দেখতে পেতেন না, নবী পাকের দরবারে আসলেন। সাহাবাই কেরামের আকীদা ছিল যে আল্লাহ পাক নিজের হাবিবকে এত শক্তি দিয়েছেন যে ওই নবী আল্লাহর প্রদত্ত শক্তিতে বালা মুসিবত দূর করতে পারেন। বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবী যিনি দেখতে পেতেন না, নবী পাকের দরবারে গেলেন। যাওয়ার পরে বললেন, উদুল্লাহ আইয়ুআফিয়ানি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করে দিন যেন আল্লাহ পাক আমাকে দৃষ্টি শক্তি দান করেন। বলেন সুবহানাল্লাহ। কি দান করেন? দৃষ্টি শক্তি, আমি যেন দেখতে পাই, এর জন্য আপনি আল্লাহর দরবারে দোয়া করুন। নবী আলাইহিস সালাম কি বললেন দেখেন, নবী পাক বললেন, ইন শিতা দাউতু ওয়া ইন শিতা সাবারতা ফাহুয়া খায়রুন লাক। হে আমার সাহাবী শোনো, যদি তুমি চাও তো তুমি যদি ইচ্ছা প্রকাশ করো, আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, আল্লাহ পাক তোমাকে দৃষ্টি শক্তি প্রদান করবেন। বলেন সুবহানাল্লাহ। যদি আমি দোয়া করে দিই, আল্লাহ পাক তোমার চক্ষু ফিরিয়ে দেবেন, তোমাকে চক্ষু দান করবেন, দৃষ্টি শক্তি দান করবেন, তুমি দেখতে পাবে। আর যদি তুমি চাও তো তুমি সবুর করো, এতে তোমার জন্য কল্যাণ আছে। যদি কেউ দেখতে না পায়, সবুর করে যে আল্লাহ পাক যেভাবে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন তার উপরে আমি সন্তুষ্ট, তো এতেও তাকে আল্লাহ পাক নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তো নবী পাক বললেন, যদি তুমি চাও দোয়া করে দিচ্ছি, আর যদি চাও তুমি সবুর করো। ওই সাহাবী, উনার তো ইচ্ছা যে আমার সামনে সমস্ত নবীদের সর্দার দাঁড়িয়ে আছেন। বলেন সুবহানাল্লাহ। আমি যদি নিজের দৃষ্টি দিয়ে নবী পাককে দেখতে পাই তো কত ভাগ্যবান হব আমি। ওই সাহাবী বললেন যে ফাদউহু ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করে দিন যেন আমি দেখতে পাই। নবী আলাইহিস সালাম কি নির্দেশ দিলেন শোনেন। রাবি বলছে, বর্ণনাকারী বলছে, ফা আমারাহু, নবী আলাইহিস সালাম তাকে নির্দেশ দিলেন, আইয়াতাওয়াজ্জা ফায়াহসুনা উযুআহু। নবী পাক বললেন যে হে সাহাবী যাও, তুমি ভালোভাবে সুন্দরভাবে ওযু করে নাও, সুন্দরভাবে ওযু করে নাও।
ওয়া ইউসাল্লি রাকাতাইন, আর দুই রাকাত নামাজ আদায় করো। শুদ্ধভাবে ওযু করার পরে দুই রাকাত নামাজ আদায় করো। ওয়া ইয়াদউ বিহাযা দুআ, আর এইভাবে তুমি দোয়া করবে দুই রাকাত নামাজ আদায় করার পরে। আর যারা বলে ওসিলা নেওয়া শিরক, তাদেরকে বলবো যে শিরকের ফতোয়া লাগিয়ে নিজে মুশরিক না হয়ে আগে হাদিস অধ্যয়ন করো, তারপরে মুখ খুলতে হবে। কেননা নবী পাক ওসিলা নেওয়ার নির্দেশ দিয়েছেন। যদি কেউ ওসিলাকে শিরক বলে তো নাউজুবিল্লাহ নবীর উপরে শিরকের ফতোয়া লেগে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। নবী পাক কি নির্দেশ দিলেন? নবী পাক বললেন যে তুমি দুই রাকাত নামাজ আদায় করার পরে দোয়া করবে। কি দোয়া? নবী পাক দোয়া শিখিয়ে দিলেন, বলেন সুবহানাল্লাহ। কিভাবে দোয়া করবে? নবী আলাইহিস সালাম বলবেন যে এইভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বি নবিইকা মুহাম্মদ নবিয়ির রাহমা। নবী পাক দোয়া শিখিয়ে দিলেন, ইয়া মুহাম্মদ ইন্নী আতাওয়াজ্জাহু বিকা ইলাল্লাহ ফি হাজাতি হাযিহি ফায়াকজিহা আল্লাহুম্মা শাফিহু ফিয়া ফাফালার রাজুল ফাকামা ওয়াকাদ আবসার। সহিহ হাদিস। নবী পাক বললেন, হ্যাঁ আমার সাহাবী, ওযু করার পরে দুই রাকাত নামাজ আদায় করার পরে এইভাবে দোয়া করবে, হে আল্লাহ আমি তোমার দরবারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সমস্ত জগতের রহমত, তার ওয়াসিলা দিয়ে দোয়া করছি। বলেন সুবহানাল্লাহ। নবী পাকের ওসিলা দিয়ে তোমার দরবারে দোয়া করছি, ইয়া মুহাম্মদ, এই মুহাম্মাদের ওসিলায় তুমি আমাকে দৃষ্টি শক্তি দান করো যেন আমি দেখতে পাই। নবী পাক ওই সাহাবীকে এই দোয়া শিখিয়ে দিলেন এবং নির্দেশ দিলেন, তুমি দুই রাকাত নামাজ আদায় করো। ওই সাহাবী একটু দূরে গেলেন, সুন্দরভাবে ওযু করলেন। ওযু করার পরে দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে নবী পাক যেইভাবে শিক্ষা দিয়েছিলেন যে আমার ওসিলা নিয়ে, আমার নাম নিয়ে আল্লাহ পাকের দরবারে হাত উত্তোলন করে দোয়া করবে, যখন ওই সাহাবী নামাজ আদায় করার পরে দুই হাত উত্তোলন করে নবী পাকের ওসিলা নিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছে, তিরমিজি শরীফের হাদিস উঠিয়ে দেখুন, যখনই ওই সাহাবী দুই রাকাত নামাজ আদায় করার পরে আল্লাহর দরবারে নবীর ওসিলা দিয়ে দোয়া করার পরে দাঁড়িয়েছে, ফাকাত আবসার, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাকে দৃষ্টিশক্তি দান করেছেন। বলেন সুবহান। সঙ্গে সঙ্গে রেজাল্ট। নবী পাকের ওসিলা নিয়ে দোয়া করলেন, আল্লাহ পাক দৃষ্টি শক্তি দান করলেন, সঙ্গে সঙ্গে দেখতে আরম্ভ করলেন। তো নবী আলাইহিস সালাম পবিত্র হাদিসের মধ্যে নিজের ওসিলা নেওয়ার নির্দেশ দিয়েছেন যে আমার ওসিলা নাও, এতে আল্লাহ পাক দোয়া কবুল করবে।